আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এক্সেলের ম্যাক্রো ইউজ করে অটোমেটিক ফাইন্যান্সিয়াল ফোরকাস্ট করা যায়। তো আমার কম্পিউটার স্ক্রিনে যে ডাটা আছে সেটা হইতেছে একটা কোম্পানির ফোরকাস্টেড ফিনান্সিয়াল স্টেটমেন্ট। তো এই কোম্পানি দুই হাজার এক সালে স্টার্ট হয়েছে। আমি আগামী দশ বছর অথবা পনেরো বছর অথবা বারো বছর যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট আছে সেই ফিনান্সিয়াল স্টেটমেন্টের চিত্র, এই যে গ্রোথ স্টেজ, এই গ্রোথ স্টেজের উপর ভিত্তি করে আমি এক ক্লিকে দেখব। তো এক ক্লিকে দেখার আগে আপনাকে ছোট্ট দুইটা কাজ করে নিতে হবে। কি কাজ? তো আপনার রিপোর্ট যেখান থেকে জেনারেট হবে সেই রো নাম্বারটা কত। তো আমার দেখেন এখানে হেড, এখানে গ্রোথ স্টেজ এবং এইখানে সাল আছে। তো আমার পরবর্তীতে এখানে সে সাল অটোমেটিক পরিবর্তন হবে। এখানে দুই হাজার দুই, দুই হাজার তিন, দুই হাজার চার এভাবে পরিবর্তন হবে। তাহলে আমার স্টার্টিং রো হবে এই যে চার নাম্বার। তো আমি এখানে চার নাম্বার দিয়ে দিলাম। ফোরকাস্ট ইয়ার, আমি কত বছরের জন্য আমার এই ফিনান্সিয়াল স্টেটমেন্টটা ফোরকাস্টেড করব, তা আমি দশ বছরের জন্য দিয়ে দিলাম। এখন রান the forecast, দেখেন এক ক্লিকের মধ্যে আমার দশ বছরের ফোরকাস্ট চলে আসছে। আমি যদি এখন এইখানে দশ বছরের না নিয়ে পনেরো বছরের নেই, তাহলে দেখেন পনেরো বছরের ফোরকাস্ট এক ক্লিকে চলে আসছে। তো এই ভিডিওর নেক্সট স্টেজে Excel VBA ইউজ করে এই পুরো ব্যাপারটা কিভাবে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং দুইটা প্র্যাকটিক্যাল এক্সাম্পলের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাকে একটি ব্ল্যাঙ্ক এক্সেল ওয়ার্কবুক নিতে হবে। তো আমি একটা ব্ল্যাঙ্ক এক্সেল ওয়ার্কবুক নিলাম। এইখানে আপনাকে কি করতে হবে, আপনার যে ইনিশিয়াল স্টেজে যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো ম্যানুয়ালি ইনপুট দেওয়া লাগবে। তো সময় নষ্ট না করে আমি জাস্ট ডাটাগুলো কপি করা আছে আমি এখানে পেস্ট করে দিলাম। এখন এইগুলো একটু বড় করে নিলাম। এখন আমার এখানে রেভিনিউ, সেলস রিটার্ন, মানে একটা ফিনান্সিয়াল স্টেটমেন্টে যা যা থাকার কথা মোটামুটি সবই আছে। তো আমি এইটা দশ বছরের জন্য দুই হাজার এক থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত ফোরকাস্ট করব। আপনার ডাটা ইনপুট দেওয়ার পর আপনি এই এক্সেল ওয়ার্কবুকটি সেভ করবেন। আমি এই ফিনান্সিয়াল স্টেটমেন্ট নামে এই এক্সেল যে শিট আছে সেটা রিনেম করে নিলাম। তারপরে ফাইল, এইখান থেকে সেভ অ্যাজ this পিসি, এখানে আমি ডেস্কটপে সেভ করলাম ফিনান্সিয়াল স্টেটমেন্ট নামে। এখন সেভ অ্যাজ টাইপ, এইখানে আপনার এক্সেল ম্যাক্রো এনাবল ওয়ার্কবুক এইটাতে সেভ করতে হবে। বাস আমার সেভ হয়ে গেল। এখন ক্লোজ করে দিবেন। এরপর আপনি যে ডেস্কটপে, এই যে ডেস্কটপে যে নামে ফাইলটা সেভ করছেন এইটা ওপেন করবেন। বাস ওপেন হয়ে গেল। এখন আপনাকে এক্সেলের যে ভিবিএ কোড আপনি যেখানে লিখবেন সেই ইন্টারফেসটা ওপেন করা লাগবে। তো সেটা দুইভাবে ওপেন করা যায়। প্রথমে এই যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট যে শিটের নাম, এখানে রাইট বাটন ক্লিক করবেন, ভিউ কোড, এইখানে আপনি রাইট করতে পারেন, অথবা আরেকটা ওয়ে আছে কিবোর্ডের অল্টা প্লাস এফ ইলেভেন একসাথে প্রেস করলেন, এইখান থেকে ইনসার্ট মডিউল, এইখানেও আপনি Excel VBA কোড লিখতে পারেন। তো আপনার যে পদ্ধতি যান না কেন এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এই ইন্টারফেসে মূলত এইটা আপনার রাইটিং এরিয়া, এইখানে আপনি এক্সেল যে ভিবিএ কোড আছে সেই কোডটা রাইট করবেন। এখন এই যে ফাঁকা জায়গা, এইখানে মাইক্রোসফট এক্সেলের যে visual basic কোড আছে সেই কোডটা লিখতে হবে। তো ভিজুয়াল বেসিকের কোড এইখানে লেখা এবং ভিডিও রেকর্ড করা অনেক সময়ের ব্যাপার, এজন্য আমি আগেই নোটপ্যাডে নিয়ে রাখছি। আর আপনাদের সুবিধার জন্য এই ভিজুয়াল বেসিকের কোড ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এই নোটপ্যাড থেকে control A control C copy করলাম, এখন এখানে পেস্ট করে দিলাম। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই ভিজুয়াল বেসিকের যে কোড আছে এইখানে কিছু জায়গায় আপনাকে মডিফিকেশন আনতে হবে আপনার শিটের সাথে। তো এখানে দেখেন এইগুলো অ্যাজ ইউজুয়াল থাকে, যেগুলো ডিম দিয়ে শুরু হয়। তারপর সেট অ্যাজ ওয়ার্কশিট, এইখানে এই ওয়ার্কশিটের কোন শিটে সে কাজ করবে সেই শিটটা আমাকে ডিফাইন করে দিতে হবে। আমি এক্সেল শিটে যাই, এইখানে দেখেন আমার শিটের নাম হচ্ছে ফিনান্সিয়াল স্টেটমেন্ট। এইখান থেকে আপনারা রাইট বাটন ক্লিক করবেন, রিনেমে গিয়ে জাস্ট এটা কন্ট্রোল সি দিয়ে কপি করে নেবেন। তো আমি এইখানে এই শিটের নাম দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হেডার রো, আমার রো কত নাম্বার রো থেকে শুরু হবে আপনি সেই রো নাম্বার দিতে পারেন। তা সবচেয়ে বেটার হয় যে আপনি এক্সেল শিটে বাই ডিফল্ট এটা করে নেবেন। তা আমি দেখেন এখানে আমার হেডার শুরু হয়েছে চার নাম্বার থেকে, এখানে দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার তিন এইভাবে সে সামনের দিকে ফোরকাস্ট করতে থাকবে। তো আমি এখানে চার নাম্বার দিয়ে দিলাম। তাই চার নাম্বার লেখা আছে কোন সেলে, এই যে ডি চৌত্রিশ। তা আবার কোডে গেলাম, তো এখানে আমি হেডার রো, এই যে হেডার রো, এখানে দুইটাই ডি চৌত্রিশ দিয়ে দিলাম, ডি থার্টি ফোর, এখানেও ডি থার্টি ফোর। এখন আমরা আসি কয় বছরের জন্য আমরা ফোরকাস্ট করব। এটা আপনি সরাসরি এখানে বছর দিতে পারেন ওই আগের নিয়মে, অথবা আপনি যে সেলে আপনার বছর উল্লেখ করা আছে সেই সেলটা এইখানে রেফারেন্স হিসেবে দিতে পারেন। তো এখানে বছর উল্লেখ করা ছিল কোনটায়, ফোরকাস্ট ইয়ার পাঁচ বছর। প্রথমটা ছিল ডি চৌত্রিশ, পরেরটা হচ্ছে ডি থার্টি ফাইভ। তো আমার কাজ শেষ। এই তিনটা মডিফিকেশন পরে আপনি কন্ট্রোল এস দিয়ে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে আপনার এই যে এক্সেল যে ভিবিএ রান অপশন আছে এইখান থেকে আপনি রান করাইতে পারবেন। তবে সবচেয়ে বেটার হয় আপনার যে এক্সেল ওয়ার্কবুকে আপনি কাজ করবেন সেইখানে একটা অ্যাসাইন ম্যাক্রো সেই শেপটা করে নিলে। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, যে কোনো একটা ফাঁকা জায়গায় আপনার কনভিনিয়েন্ট জায়গায় আপনি কার্সার রাখবেন, তারপর ইনসার্ট, ইনসার্টে গিয়ে এই যে শেপ অপশানে যাবেন, এইখান থেকে অনেকগুলো শেপ আছে, আপনি একটা আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা সিলেক্ট করবেন। তা আমরা এই রেক্টেঙ্গেল নিলাম, এখানে শেপ তৈরি করলাম। এখন এই শেপ, এই যে শেপ ফরম্যাট অপশানে গিয়ে আপনি আপনার প্রয়োজন মতো ডিজাইন নেবেন। তা আমি এটা নিলাম। আবার এখানে ইফেক্ট তৈরি করা যায়, তা আমি একটু গ্লো দিলে ভালো দেখা যায়, গ্লো দিয়ে দিলাম। এই যে দেখেন। এখন এইখানে আপনার কি করতে হবে, এই রিপোর্টটা রান করার জন্য এরকম একটা কমান্ড টেক্সট এইখানে অ্যাড করতে হবে। তা আবার আমি এটা সিলেক্ট করলাম, রাইট বাটন ক্লিক করলাম, এখান থেকে এডিট টেক্সট, এইখানে লিখলাম রান রিপোর্ট। এটা আমরা মাঝ বরাবর দিয়ে দিলাম, তারপরে টাইম নিউ রোমান ফরম্যাটে রেখে দিলাম, একটু বড় করে দিলাম এবং বোল্ড করে দিলাম দেখার সুবিধার্থে। এখন হয়ে গেল। এইখানে আমরা ম্যাক্রোকে অ্যাসাইন করব। তো ম্যাক্রো অ্যাসাইন করার জন্য আবার এটা সিলেক্ট করবেন, রাইট বাটনে ক্লিক করবেন, এই যে অ্যাসাইন ম্যাক্রো এই অপশানে ক্লিক করবেন। এইখানে আপনার ম্যাক্রো লিস্টগুলো চলে আসবে। তো আমি এই ফোরকাস্ট ফিনান্সিয়াল ডাটা, যেহেতু ফিনান্সিয়াল ডাটা আমি ফোরকাস্ট করব, এটা সিলেক্ট করে ওকে। এখন আমার কাজ শেষ। এখন আমি রিপোর্ট জেনারেট করব। তো এখানে দেখেন রো চার থেকে শুরু হবে এবং পাঁচ বছরের জন্য ফাইন্যান্সিয়াল ফোরকাস্ট করবে। তো ক্লিক করার সাথে সাথে আমার পাঁচ বছরের ডাটা চলে আসছে। আবার যদি আমি মনে করি যে না পাঁচ বছর না, আমার পনেরো বছরের দরকার, তাহলে আপনাকে এই দেখেন পনেরো বছর ডাটা চলে আসছে। তো এইভাবে আপনারা খুব সহজে এই ফিনান্সিয়াল ফোরকাস্ট করতে পারবেন। আর দ্বিতীয় যে এক্সাম্পল আমরা দেখাবো সেটা হচ্ছে sales forecast, product wise sales forecast. তো চলুন শুরু করা যাক। তো আমার এখানে একটি কোম্পানির পাঁচটা প্রোডাক্ট আছে, product A B C D E. তাই এখানে পাঁচটা প্রোডাক্টের এক্সপেক্টেড গ্রোথ এবং ইনিশিয়াল ইয়ারের সেলস দেওয়া আছে। তো এই গ্রোথের উপর বেসিস করে সে সামনের দিকে ফোরকাস্ট করবে। তাই এখানে স্টার্টিং রো যেহেতু প্রথম রো থেকে শুরু, তাই এক নাম্বার দিয়ে দিলাম। আর আমরা বিশ বছরের জন্য এই জন্য এখানে বিশ দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে এই যে শিট আছে, এই শিটে আপনি রাইট বাটন ক্লিক করবেন, তারপর ভিউ কোড। এখানে দেখেন আগে আমার ছিল কি ফিনান্সিয়াল স্টেটমেন্ট নামে শিট ছিল, আর এখন শিটের নাম কি আছে এক্সেল শিটে দেখে আসি, শিট ওয়ান। তো আমি এখানে শিট ওয়ান দিয়ে দিলাম, S H W T sheet one. আচ্ছা, তারপরে হইতেছে হেডার রো। হেডার রো কোথা থেকে শুরু হয়েছে? এক নাম্বার থেকে শুরু হয়েছে। সেই এক নাম্বারটা কোন সেলে লেখা আছে? Cell C nine. তো আমরা এখানে সি নাইন দিয়ে দিলাম, সি নাইন, এর নিচেরটাও সি নাইন। তারপরে কি আছে? নাম্বার অফ ইয়ার্স, কত বছর? বিশ বছর। কোন সেলে দেওয়া ছিল? তারপরের সেলটাই দেওয়া ছিল। তাহলে এখানে হবে সি টেন, সি টেন, এখানে হবে সি টেন। এখন আমার ভিবিএ মডিফিকেশন শেষ। এরপরে আমি ম্যাক্রোকে অ্যাসাইন করব। তো এই ইনসার্ট অপশানে গিয়ে এখানে আমি একটা শেপ নিয়ে নিলাম। তো আপনার প্রয়োজন মতো এখান থেকে আপনি ডিজাইন নেবেন। আর এখানে আউটলাইন আছে, তারপরে শেপ ফিল আছে, বিভিন্ন ধরনের আর কি ডিজাইন আছে। আপনারা চাইলে ডিজাইন আপনার নিজের মতো করে নেবেন। তো আমি একটা ডিজাইন দিয়ে দিলাম। এইখানে রাইট বাটন ক্লিক করে এই যে এডিট টেক্সট, এইখানে লিখলাম রান রিপোর্ট। এই হোম অপশানে গিয়ে এটা মাঝ বরাবর দিয়ে দিলাম, এটাও লেখাটাও মাঝ বরাবর চলে আসলো। এখন আপনার যে কাজটি করতে হবে, রাইট বাটন ক্লিক করে আগের মতো এই যে অ্যাসাইন ম্যাক্রো, এই ফোরকাস্ট ফিনান্সিয়াল ডাটা ওকে দিয়ে দিলাম, সেভ দিলাম। এখন এই রান রিপোর্টের উপরে ক্লিক করলে দেখেন বিশ বছরের ডাটা সে অটোমেটিক চলে আসছে। তো আমি ভিডিওর মাঝে একটা কথা বলছিলাম যে যারা স্ট্যাটিস্টিক্যাল ফোরকাস্ট করে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। তো এটা কিভাবে গুরুত্বপূর্ণ একটা এক্সাম্পলের মাধ্যমে দেখা যাক। তো বাংলাদেশের বর্তমান জনসংখ্যায় যে দুই হাজার পঁচিশ সালে বর্তমান জনসংখ্যা হইতেছে আঠারো কোটি, তার মধ্যে আমরা ধরে নিলাম দশ কোটি পুরুষ এবং আট কোটি মহিলা। তো পুরুষের গ্রোথ রেট এই জায়গায় দেওয়া আছে এবং মহিলাদের গ্রোথ রেট দেওয়া আছে। তো এই হেডার শুরু হয়েছে চোদ্দ নম্বর থেকে, যে এই হেডার চোদ্দ নম্বর থেকে শুরু। তা আমরা এখানে চোদ্দ নম্বর দিয়ে দিলাম এবং ডাটা চাইতেছি যে আগামী দশ বছর পরে কি হবে। তো যখন দিয়ে দিলাম, দেখেন দুই হাজার চৌত্রিশ সালে পুরুষ হবে দশ দশমিক শূন্য এক কোটি এবং মহিলা হবে আট দশমিক শূন্য এক কোটি। আর আপনাদের এই ভিবিএ প্রজেক্ট নিয়ে একটা কথা বলে রাখাই ভালো, এই ভিবিএ প্রথমে আপনাকে শিখতে একটু বিড়ম্বনা দিবে, কিন্তু পরবর্তীতে আপনার কাজ এতটাই সহজ করবে যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে ক্লিয়ার করি। আপনাকে যদি বলা হয় যে আপনি পাঁচশো মেইল পাঠান পাঁচ মিনিটে, আপনি কি কখনো পারবেন? পারবেন না। কিন্তু যদি আপনি ভিবিএর এই নলেজ থাকে তাহলে আপনি পাঁচশো মেইল জাস্ট পাঁচ মিনিটে আপনি সেন্ড করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না এবং অন্যদের জানানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।